সালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন মিঠামইন হাওরে ট্রলারে করে ঘুরছি। মিঠামইন হাওরটি এত সুন্দর, প্রাকৃতিক রূপ অনেক সুন্দর। বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় মিঠামইন উপজেলা অবস্থিত। এখানে আমরা ঘুরছি ফিরছি, প্রাকৃতিক দৃশ্যটি অবলোকন করছি। অনেক সুন্দর লাগছে, শান্ত পানি। হাওরটি যখন বর্ষার মৌসুমে অনেক সুন্দর দেখা যায়, শুকনো মৌসুমেও তার রূপটি আরেক রকম সুন্দর। বর্ষা মৌসুম জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। এখানে ছয় মাস মাছ আহরণ করেই এদের জীবিকা অর্জন করে এখানকার এলাকার লোকজন, আর বাকি ছয় মাস কৃষি আবাদ করে দিন যাপন করে। বর্ষার সময় গোটা এলাকায় প্লাবিত হয়ে যায়, শুধু থই থই পানি, যেদিকেই তাকাই সেদিকেই পানি। শুকনো মৌসুমে এসেছি নভেম্বর মাসের এক তারিখে, তাই পানি কম। তারপরেও প্রাকৃতিক রূপটি অনেক সুন্দর। সূর্য ডুবু ডুবু, কিন্তু এখন সূর্য ডোবেনি। পাশ দিয়ে ছোট ছোট ডিঙি নৌকা, স্পিড বোট, বড় ট্রলার, মালবাহী ট্রলার বয়ে চলছে। আসলে আমাদের দেশের প্রাকৃতিক রূপটি অনেক সুন্দর, যা না দেখলে বোঝা যায় না। আমি ভ্রমণ পিপাসু, তাই আমি ঘুরে বেড়ার চেষ্টা করি, আপনাদেরকে সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি, সুন্দর সুন্দর ভিউ আমি সারা বাংলাদেশকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।